হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন দুপুর 12টা। তো এখন আমার মানে সকাল থেকে রান্না বান্নার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। তো এখন একটা অনেক ইম্পর্টেন্ট কাজ করতে বসবো। তো সেটা হচ্ছে, আগের ভ্লগে তো তোমরা দেখলেই যে রাত্রেবেলায় আমি মাসকালের ডাল ভিজাতে দিয়েছিলাম, তো সেগুলোরই এখন গতি লাগাবো, মানে এখন আমি বড়ি বানাতে বসবো। তো চলো, এই যে দেখো ডালটা এখানে এই যে হাঁড়ির মধ্যে কতটা হয়ে গেছে দেখো, কালকে কইটুকু ছিল আজকে কতটা হয়ে গেছে। তো সকালবেলাতেই দেওয়া উচিত ছিল, কিন্তু সকাল থেকে না টাইম পাইনি, পুজো টুজো রান্না বান্না, তো সেই কারণে ভাবলাম চলো ওদেরকে খাইয়ে দাইয়ে ওদের ঝামেলা আগে মিটিয়ে নিই, তারপরে এই ঝামেলাটা নিয়ে বসবো। তো পিকলুর বাবা খেয়ে দিয়ে চলে গেল, এখন ওর দাদু আসবে খেয়ে দিয়ে যাবে। ততক্ষণে আমি হচ্ছে ডাল টাল ধোয়া ধুই করে ভালো করে বাটাবাটি করি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। কালকে হাট থেকে যে কুমড়োটা নিয়ে এসেছিলাম সেটাই যে ভালো করে ছিলে বীচের জায়গাটা বাদ দিয়ে এরকম টুকরো টুকরো করে ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো সেটাকে এখন চলো ঘষে নিই, অনেকটা সময় লাগবে, দেখা যাক পারি কি না। প্রথমবার মাথায় পোকা উঠেছে বড়ি দেওয়ার, পোকাটা না ঠান্ডা করলে তো হবে না। लगी चोट ऐसी बोले दिल पे एक पल में तरसा गया। কুমড়ো ঘষা হয়ে গেছে, দেখো জল বেরিয়েছে কত।
তো বন্ধুরা, কুমড়োটা আমার ঘষা হয়ে গেছে সম্পূর্ণটার, এত পরিমাণে জল বেরিয়েছে সেটাকে তো না নিচড়ালে হবেই না। তো যাই হোক, আমার তো এক্সট্রা নেট ছিল না, তবে দেখো একটা নেটের ওড়না ছিল আমার, তো সেটাকেই বের করে নিয়ে এসে এখন ওড়নাটাই করে ছেঁকছি। আর দেখো কি পরিমাণে মনে হচ্ছে এখন আমি জল থেকে তুললাম, অথচ অনেকক্ষণ আগে আমি কুমড়োটা ধুয়ে ভালো করে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়, কিন্তু যত চিপছি তত পরিমাণে বেরোচ্ছে। আর সত্যি কথা বলতে একা একা না চিপাই যাচ্ছে না, যদি উপরে একজন ধরতো আর নিচে দিয়ে কুমড়োটা চিপতাম তাহলে জলটা অনেকটা বেরিয়ে যেত।
আর হাতে তো সময়ও নেই যে অনেকক্ষণ ধরে ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রাখলে ওই যেরকম ছানা ঝুলিয়ে রাখে না দেখবে পোটলা করে কাপড়ের মধ্যে, তো সেই জলটা বেরিয়ে যায়। তো যাই হোক, অত তো সময় নেই হাতে, সেই কারণে আমি আমার গায়ের যত শক্তি আছে সম্পূর্ণ জোর লাগিয়ে আমি কুমড়োটা এদিকে চিপছি। তো আস্তে আস্তে কিন্তু জলটা বেরোনো অনেকটা কমে গেছে। তো দেখো তা সত্ত্বেও কিন্তু আমি থালার মধ্যে মানে যত চিপছি তত জল বেরোতেই আছে। তো কিছু করার নেই, এটা তো নিচড়াতেই হবে, কারণ একটু কষ্ট না করলে হবে না। বলে না যে কষ্ট না করলে কি কেষ্ট পাওয়া যায় বলো? তো সেই কারণেই আমি যতটা সম্ভব এটা চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। আর ওদিকে ডালটা এখনো বাটা হয়নি কো, এটাকেও হচ্ছে আমি পেস্ট করে নেব। কুমড়োটাও আমি জানি না কুমড়ো বেটে দেয় না শুধু ঘষে দিলেই হবে, তবে আমি বেটেই দেব। তো যাই হোক চলো, অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এদিকে ডালটাও আমার ফাইনালি ধোয়া হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ধোয়ার পরেও কিন্তু খোসাগুলো সম্পূর্ণ আমি ফেলতে পারলাম না, থেকেই গেল। তো যাই হোক দেখো ডালটা কিন্তু বেশ সুন্দরভাবে ভিজেছে। তো ফাইনালি ডাল পেস্ট করা হয়ে গেছে, কুমড়ো বাটাও হয়ে গেছে। আর ওর ওপর দিয়ে আমি একটু কালো জিরে আর লবণ ছড়িয়ে দিয়েছি। দিয়ে চলো এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। হাতে করে মনে হয় না যে খুব বেশি ফেটানোর প্রয়োজন হবে, কারণ মাসকালাইটা তো আমি আর শিলে বাটিনি, মিক্সির মধ্যে বেটেছি, তো সেখানেই কিন্তু অনেকটা পরিমাণে ফেটে গেছে। চলো হয়ে গেছে বড়ি ফেটানো। আর প্রথমবার যে বড়িটা দিলাম ওটা দেওয়ার পরে আমি জাস্ট দেখছিলাম যে হচ্ছে কি না, বিশ্বাস করবে না একটা বড়ি যখন এত সুন্দরভাবে দিয়েছি মানে আমার ভিতরটা পুরো খুশিতে পাগল হয়ে গেছে। মনে হলো যেন আমি একটা অসাধ্য সাধন করে ফেলেছি, এরকম একটা আমার মনে হচ্ছিল। তো যাই হোক চলো ফেটানো তো হয়ে গেছে, ফটাফট এবার বড়িগুলো দিয়ে দিই, এমনিতেই অনেকটা বেলা চলে গেছে।
কাটা দিব না।
যা হবে হবে, দিয়ে দাও। ইয়া দাও, ইট ইট।
বিগলু, দু তিনটা ছোট ছোট ইট নিয়ে আয় তো।
উপসে যাচ্ছে আমার।
আস্তে করে ফেলে দিচ্ছে। ছোট ছোট কটা ইট নিয়ে আসো তো বাবা। হ্যাঁ, বড়িটা ভালো লাগে ঘাটি ঘুটির সাথে আর মাছের ঝোল।
আমি তো মাছের ঝোলে জীবনে প্রথমবার খেলাম।
কোথায় যেন 25 টাকা না 30 টাকা গুনে গুনে মানে 12টা হয়। আর তোমাদের ওই টোপলাটায় সেদিনকা দেখলাম কটা ছিল, 15টা না 16টা ছিল, তার মধ্যে মানে 12টা ঝুলে দেখলাম, 4টা মনে ছিল। আয় বড়ি দেওয়া দেখবি বলে।
বড়ি দিচ্ছ?
হ্যাঁ, হাই সর্বনাশ,
উবে উবে
বুঝতে পারি না বাবা। ডাক ডাক, ওরা দেখবে নাকি, ওরা দেখতে চলো।
উবে, আমার মা বড়ি দিচ্ছে, আমার মা বড়ি দিচ্ছে,
এই ছেলেটা চোখ করে
আমার মা বড়ি দিচ্ছে।
না।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু ফটাফট বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। প্রথমে আমি একাই দিচ্ছিলাম, তো তারপরে মামিও আসে, আমি বললাম যে চলো হাতাপাতি দিয়েই দাও। আর এনাকে তো তোমরা অনেকেই চেনো না, আবার অনেকেই চেনো, যারা আমার একদম প্রথম দিক থেকে আমার সঙ্গে আছো তারা জানবে যে এটা কে হয়, আর যারা নতুন তারা জানতে পারবে না, কারণ খুব একটা মামি আমার ক্যামেরা আসে না। আর তার মধ্যে বিগত এক বছর ধরে আমাদের একটা বুঝতেই পারছো নিজেদের লোকের সঙ্গে যেটা হয়ে থাকে আর কি, থালা বাসন এক জায়গায় থাকলে টুকটাক হয়, তো সেরকম আমাদের একটু হয়েছিল রাগারাগি ঝগড়া অশান্তি হয়েছিল। তো তারপর থেকে এক বছর প্রায় কথাবার্তা বন্ধ, যাতায়াত বন্ধ ছিল। তো তারপরে আবার বলে না নিজের মানুষ আর কতদিন রাগারাগি করে থাকবে, তো সেরকম একটা ব্যাপার। তো আবারও কথাবার্তা আমাদের হয়, তো মামিও আসে আমিও যাই। তো যাই হোক সেই কারণে এসে এখন দেখো একসঙ্গেই গল্প করতে করতে দুজনে মিলে বড়ি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পর্কে আমার মামি শাশুড়ি হয়। তবে একটা কথা মজার কি জানো তো, আমরা না দুজনাই সমবয়সীর, তো সেই কারণে আমাদের বন্ডিংটা বেশ ভালোই হয়। তো যাই হোক এদিকে দেখো গল্প করতে করতে কিন্তু অনেকগুলো বড়ি দেওয়া প্রায় হয়ে গেছে। আর পিকলু তো আমার থেকেও বেশি এক্সাইটেড, মানে ও চিৎকার করে করে গোটা পাড়ার লোক জানাচ্ছে যে আমার মা আজকে বড়ি দিচ্ছে, মানে ওর জন্যে কোনো জিনিস চুপি চুপি বাড়িতে করা সম্ভব নয়, বুঝলে তো। তো তারপরে ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো বড়ি দেবে বলে, তো ওকেও বললাম যে নে দে, তুইও শান্তি পা, কেন আর মন খারাপ করে থাকবি। তো যার জন্য ওকে একটা বড়ি দিতে দিলাম আমি। আর এদিকে মামি আবার হচ্ছে বড়ি কিছুটা দিয়ে দিল, দিয়ে বাড়ি চলে গেল, কারণ মামা এসেছে আবার ভাত টাত খেতে দেবে তো। তো সেই কারণেই আমি বললাম যাও এই অল্প কটা আছে এটা আমি একাই দিয়ে নিতে পারবো। আর এত রোদের তাপ, মানে টানা রোদটা এসে মাথার উপর পড়ছে, তো যার কারণে এই মানে গায়ে লাগছে তো রোদটা বেশ আরাম লাগছে, কিন্তু মাথার মধ্যে বা চোখে মুখে পড়লে সত্যি খুবই তাপ লাগছিল। তো যাক রোদটা টানা থাকলে আমারই ভালো, এখন 2-3 দিন রোদ থাকলে বড়িগুলো আমার ফটাফট শুকোবে। সকাল থেকে দিলে ভালোই হতো, আজকেই অনেকটা টেনে যেত, কিন্তু কি করব বলো, এদিকে সংসারটাও তো সামলাতে হবে, সংসারে রান্না বান্না, ছোট বাচ্চা আছে, স্বামী আছে, শ্বশুরমশাই আছে, তো সবার দিকেই কিন্তু খেয়াল রাখতে হবে, শুধু নিজের কথাটা ভাবলে হবে না। আর ওনারা তো আর এই কাজটা আমার ওপর দায়বদ্ধতাভাবে চাপায়নি, আমি আমার নিজের ইচ্ছাই করছি, তো সেই কারণে আমাকে আমার সময় বুঝে তো এটা করতে হবে।
তো যাই হোক চলো, ফাইনালি আমার বড়ি দেওয়া সম্পূর্ণ হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, ও মা, আমার নিজের ওপরেই বিশ্বাস হচ্ছে না। আর ওই বস্তায় সবগুলো ধরিনি, কিছুটা বাকি ছিল, সেটা আবার এই থালার মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন শুধু বড়িগুলো শুকানোর অপেক্ষা, কতদিনে যে শুকাবে দেখা যাক।
তো বন্ধুরা ফাইনালি হয়ে গেছে আমার বড়ি দেওয়া। ওই যে দেখতেই পাচ্ছ কতগুলো বড়ি হয়েছে। তো এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখি, 2:20 বাজে। আর কটার সময় লেগেছিলাম সেই 12টা কতই যেন বললাম বড়ি দেওয়া স্টার্ট করেছি। সরি, বড়ি দেওয়া তো নয়, মানে ওই যে কুমড়ো কেটে ঘষে বাটা, ডাল ধুয়ে বাটা, ডালটা ধুতে তো অনেক সময় লেগে গেছে, অনেকটা নোংরা ছিল। নোংরা বলতে যত ধুচ্ছি ওই ডালের খোসা বেরোতেই আছে বেরোতেই আছে। তো অনেকক্ষণ ধরে ধুয়ে ধুয়ে এই তো তারপরে ডালটাকে আবার মিক্সির মধ্যে পেস্ট করলাম, করে কুমড়োটা আবার দেখছি মিক্সিতে পেস্ট হচ্ছিল না, ওটাকে আবার শিলের মধ্যে বাটলাম। তো ওটা বাটতে অনেকটা একটু দেরি হয়ে গেছিলো, দিয়ে টিয়ে মেখে তো মামি আবার এসেছিলো, মামি একটু হাতাপাতি কটা দিতে লাগলো, তো মামা আবার চলে এসেছিলো খেতে, তো সেই কারণে মামি আবার গেল, তো বললো যে খেয়ে দিয়ে আসছি, আর ততক্ষণে আমার হয়েই গেছে। তো ওই যে বস্তাটার মধ্যে ধরলো না, ওই জন্য আবার ওই থালাটার মধ্যে দিয়ে দিলাম। তো একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, বস্তাটার মধ্যে না একটু তেল মাখিয়ে দিইনি, জানি না আবার উঠবে কিনা, তো মনে হয় উঠে যাবে। থালাটার মধ্যে তেল মাখিয়ে দিয়েছি কিন্তু বস্তাটাই দিতে ভুলে গেছিলাম, আসলে এক্সাইটমেন্টে না কিছু খেয়াল ছিল না। তো যাই হোক, মাথাটা পুরো আমার ঘুরে গেল, এত রোদ, আর একদম পুরো রোদের মধ্যে বসেছি তো তাপটা পুরো এইভাবে এসে একদম এই জায়গাটায় লাগছিল। তো এখনো আমি মানে কিছু মানে ধুন্দলা ধুন্দলা দেখাচ্ছে, সব চোখের সামনে অন্ধকার অন্ধকার। তো যাই হোক চলো, এই বড়ি দেওয়ার চক্করে আজকে পিকলুকে ঘুমও পাড়াতে পারলাম না। এখন তো 2:30 তো প্রায় বাজতেই যায়, ওকে আর ঘুম পাড়াবো না। এখন হচ্ছে অনেকগুলো বাসন কোসন আছে, রান্নাবাড়ি করে বাসন কোসন কিচ্ছু মাজিনি, কোনো রকম খেয়ে দিয়ে এই তো বড়ির কাজে লেগে পড়েছিলাম। দাঁড়াও একটু হেলান দিই, কোমরটাও ব্যথা হয়ে গেছে। উফ, বসেও শান্তি নেই ছাদে রোদ। আর এই কুকুরগুলো দেখছো, আমি যখনই কথা বলবো তখনই সব ঘেউ ঘেউ শুরু করে, এত উৎপাত। আর এদিকে খ্রিস্টান পাড়ায় তো এখন 25শে ডিসেম্বর তো হয়েই গেল, এই এখন বড়দিনের এই বক্স বাজতেই আছে, মানে শান্তি নেই কোথাও। আমাদের পাড়ায় তো 10টা মিনিটের জন্যেও মানে নিরিবিলি জায়গা কোথাও পাবে না। তো কুকুর চুপচাপ থাকলে ছাগল চিল্লাবে, ছাগল চুপচাপ থাকলে গরু ভেবাবে, আর গরু চুপচাপ থাকলে গরুয়ালিরা ভেবাবে <laughs> মানে চেঁচাবে, আর ওরা চুপ থাকলে বাচ্চা কাচ্চা চিল্লাবে। তো যাই হোক চলো, এসব চিৎকার চেঁচামেচিতে ফোকাস দিয়ে লাভ নেই, আমার কথাই তোমরা ফোকাস দাও তাহলেই হবে। তো চলো এখন নিচে যাবো, নিচে গিয়ে সব কাজকর্ম করি। আর হাতটা ভালো করে ধুই, এই দেখো চড়মরা লেগে গেছে, একটুখানি ধুলাম, ওই যে মগে জল ছিল, এই যে এগুলো ভালো করে হাত দুটা ভিজিয়ে ভালো করে ধুতে হবে। আর গামলাটাও ভিজিয়ে রাখবো ভালো করে। আজকে তো পুরোপুরি শুকাবে না জানি, সকাল থেকে দিলে যে রোদ দিয়েছিল অনেকটা টেনে যেত। তো একটু পরে এসে আরেকটু বস্তাটা সরিয়ে দেবো, কারণ আস্তে আস্তে এই যে ছাওয়াটা ওখানে পড়ে যাবে। তো যাই হোক চলো, যা হয়েছে হয়েছে। প্রথমবারেই যে এতটা সুন্দর হবে সত্যি আমি নিজেও ভাবতে পারিনি, মানে দেখতে সুন্দর হয়েছে, দেওয়ার পরে সুন্দর হয়েছে, এখন খেতে কেমন হবে সেটা তো বড়ি শুকানোর পরে খেয়ে দিয়ে তারপরেই বলতে পারবো তোমাদের। আর এই জিনিসটা না আমি স্বচক্ষে বানাতে কখনো দেখিনি, ওই মোবাইলে ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়াতেই দেখেছি বড়ি দিতে। আমার মাও কোনো দিন দেয়নি কাজের সূত্রে, আমার শাশুড়িও কোনো দিন দেয়নি। তো সেই কারণে মানে বলতে গেলে বাপের বাড়ি শ্বশুর বাড়ি আজ অব্দি কাউকে দিতে দেখিনি আমি, দেয় না তো। তো এই এত বিয়ের এত বছর পর আমার মাথায় ঝোঁক উঠলো। আর তার মধ্যে এগুলো জিনিস যেহেতু শুকানোর ব্যাপার আছে না, আর জায়গা ছিল না, যার জন্য আমি এগুলো মাথায় আনতাম না। কাপড় শুকানোরই জায়গা নেই, এত বড়ি শুকাবো। তো এবার আমার নিজস্ব বাড়ি হয়েছে, ছাদ হয়েছে, এখন শুকানোর জায়গায় জায়গা, কি শুকাবো, আচার শুকাবো না বড়ি শুকাবো, যা ইচ্ছা। তাও তো আর বছর আলুর পাঁপড় করেছিলাম, সেটা অনেক কষ্ট করে উঠানে মাঠে টাঠে দিয়ে পাহারা দিয়ে দিয়ে শুকিয়েছি। তো এবারে আলুর পাঁপড়ও করবো, দাঁড়াও আলুটা খালি উঠুক। তো যাই হোক চলো আর বেশি বকবক করবো না, বড়ি আমার শুকাক। ভিডিওটাও এখানেই আজকে শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা। ঘুম পেয়ে যাচ্ছে জানো, চোখগুলো ঢুলে আসছে পুরো।